নমস্কার, আমি নিশান বড়ুয়া, ছন্দক সংগঠনের সহসভাপতি। ছন্দক একটি সংগঠন নয়, এটি আমাদের একটি পরিবার। এই ছন্দক নামটি আমাদের মনে করিয়ে দেয় সেই মহামূল্যবান যাত্রার কথা, যেখানে গৌতম বুদ্ধ সকল কিছু ত্যাগ করে সত্যের পথে পা বাড়িয়েছিলেন। আমাদের সংগঠনও তো প্রতিষ্ঠিত হয়েছে সে সত্যের সত্যের বার্তা বহন করে, যাতে আমরা হচ্ছে সত্যের বা সত্যের যে বার্তাটা আছে সেটা সব সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি। এ আমাদের সংগঠনের হয়তো এখন হচ্ছে এক বছর পূর্ণ হয়েছে। এই এক বছর আমরা হয়তো ছোট ছোট কাজ করে গিয়েছি। ছোট ছোট কাজে আসলে বড় কিছু করার বীজ বপন করে। আমরাও সেই বীজ বপন করে চলেছি। দিনের মধ্যে আমরা সেই আমাদের সে যে বীজ বপন আমরা করে চলেছি সেটার ফলন আমরা পেয়ে যাব। আমি আমাদের সংগঠনের সুদূর ভবিষ্যৎ কামনা করছি। গৌতম বুদ্ধ আমাদের শিখিয়ে গিয়েছিলেন তার যে যাত্রা, সেই যাত্রায় আমাদের শিখিয়েছিলেন ভ্রাতৃত্ব, আত্মশুদ্ধি ও নতুন করে শুরু করার সে শক্তিটাকে। আমরা আমাদের সংগঠনের সবাই মিলে সেই শক্তিটা আমরা নিজেদের মধ্যে ধারণ করে আমরা আমাদের সংগঠনকে অদূর ভবিষ্যৎ দান করব। জগতের আলো আলোকিত হোক ধর্মের আলোয়, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।